হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সামনে আবার দুইটা নতুন বাইক কালেকশন করলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটা বাইক কিন্তু সুপার হিট বাইক, দুইটা কিন্তু খুবই ভালো আছে কন্ডিশন এবং দুইটা বাইকই কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এবং দুইটা বাইকেরই কিন্তু দাম খুব হাতের লাগালেই। এবং আমাদের যে কালেকশন দেখতে পাচ্ছেন Suzuki Gixxer monotone black colour, black diamond. বর্তমানে বাইকটা কিন্তু 23-এর একদম লাস্টে করা গেত। বাইকটা কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ইঞ্জিন আনটাচ 100%। বাইকটা ফুল ফ্রেশ আপ আছে, একদম যে অ্যাঙ্গেলে দেখেন বাইকটা আশা করা যায় কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই এবং অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই তেমন কোনো, ফুল ফ্রেশ ইঞ্জিন। যে অ্যাঙ্গেল থেকে দেখেন বাইকটা জিক্সার মনোটন 2023-এর মডেল। পাশে পাচ্ছেন বাজাজ কোম্পানির ডিসকভার 110 সিসি। বাইকটা কিন্তু 2 বছর রেজিস্ট্রেশন করা আছে এবং ফুল ফ্রেশ একই সঙ্গে পাচ্ছেন। বাইকটা কিন্তু সিপিএস ব্রেক, যাকে বলে এক ব্রেকে দুই ব্রেক, ফুল ফ্রেশ পাচ্ছেন। বাইকের কালারও কিন্তু খুব ফাইন, বাইকটাতে কোনো স্ক্র্যাচ অ্যাক্সিডেন্ট নেই। দেখছেন লেটেস্ট সিরিয়ালের নাম্বার 18 সিরিয়ালের, 22-এর লাস্ট একদম 23-এ রেজিস্ট্রেশন করা হয়েছে বাইকটা। এই যে ফুল দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ। তো এইগুলো যারা বাইক নিতে চান অনটেজ বাইক এবং রেজিস্ট্রেশন করা বাইক, তো আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে অবশ্যই অবশ্যই কল করবেন। এবং আমাদের যারা ভিডিও দেখেন, যারা সাবস্ক্রাইবার আছেন, তারা চ্যানেলে নতুন হয়েছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, দামের ব্যাপারে আসি। দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন, দাম দেখছে 1,72,000 টাকা বন্ধুরা, এটা আস্কিং। ডিসকভার 125 দেখতে পাচ্ছেন, দাম দেখছে 1,27,000 টাকা। তো আরও বিস্তারিত জানতে ফোন করুন, ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে অবশ্যই। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।